আমার বাড়ির বোন, আমার মা বলবে, ও গ্রামের মানুষেরা শোনো শোনো, তাড়াতাড়ি করে আমার ছেলের শরীরকে নিয়ে যাও। স্ত্রী বলবে আমার স্বামীর শরীরকে নিয়ে যাও আর গিয়ে দাফন করে দাও, আর না হলে আমার স্বামীর শরীর। মসজিদ থেকে আওয়াজ আসবে, হাইয়া আলাস সালাহ, আসো আসো নামাজের দিকে আসো। সেই সময় আপনাকে নামাজ পড়ার জন্য মসজিদে যেতে হবে, এটা আল্লাহর ইবাদত হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে কি করতে হবে, যখন আপনি বাড়িতে ফিরে বসে থাকবেন সেই সময় আপনাকে চেষ্টা করতে হবে নফল নামাজ পড়ার। পারবেন না নফল নামাজ পড়তে, আপনি জুবান দিয়ে নবীকে রাজি করার জন্য দরুদ শরীফ পড়ুন, এটাও আপনার জন্য ইবাদত হয়ে যাবে। এখন আমাদের প্রশ্ন জাগছে মনে, আল্লাহ তাআলা তো বললেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি ও জিন জাতিকে সৃষ্টি করিনি, কিন্তু সৃষ্টি করেছি তো আমার ইবাদত করার জন্য। প্রশ্নের উত্তর পেলেন, নিজের জুবান দিয়ে জুবানটাকে কাজে লাগান। প্রায় সময় চেষ্টা করুন, নামাজের সময় হলে নামাজে যান, কিন্তু যখন বাড়িতে থাকবেন সেই সময় আল্লাহর জিকির করুন, আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ, এই সমস্ত জিকির করুন। তার সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলার যত সমস্ত সিফাতি নাম রয়েছে সমস্ত নামের জিকির করুন, এই সমস্ত কিছু আপনাদের ইবাদত হয়ে যাবে। আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। তো এবার ইবাদতের জন্য আমাদেরকে যেহেতু সৃষ্টি করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, আজ আমরা দুনিয়াতে কি করছি গো? প্রায় মানুষ নিজের কাজে, নিজের জীবনকে যাপন করার জন্য, জীবনটাকে খুশি রাখার জন্য, দুনিয়াতে আরামদায়ক বিছানায় শোয়ার জন্য, ঘুমানোর জন্য সমস্ত কাজ করছি বাবা, কিন্তু কবরকে আমরা ভুলে গিয়েছি। সেই অন্ধকার কবর, যেই কবরকে আমরা ভুলে গিয়েছি, সেই কবরের ভয় কিরূপ করতে হবে দেখুন, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা বাড়িতে বসে রয়েছেন, আর তিনার কোল মোবারকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথা মোবারক রাখিয়া ঘুমিয়ে পড়েছেন। এবার যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘুমন্ত অবস্থায়, এমত অবস্থায় হযরত আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন নিজের চক্ষু মোবারক থেকে জল বের করতে আছেন, অর্থাৎ তিনি কান্না করতে লেগেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে আছে, নবী পাক তো ঘুমিয়ে আছে। হঠাৎ করে যেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের জল যেন নবী পাকের চেহারা মোবারকে পড়ল। আর যখনই চেহারা মোবারকে পড়েছে, দয়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন জাগলেন, জাগার পরে জিজ্ঞাসা করছেন, আয়েশা বলো বলো তোমার কি হয়েছে, তুমি কান্না কেন করছো, একটু আমাকে বলো না। এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলতে লেগেছেন, হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, আমি জানতে চাই গো নবী, কাল হাসরের দিনে এমনও কি সময় আসবে যেই সময় মানুষ নিজের ভাইকে চিনতে পাবে না, যেই সময় মানুষ নিজের বাবাকে চিনতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কাল হাসরের দিনে এমন কি সময় আসবে যেই সময় মানুষ নিজের সমস্ত আত্মীয় স্বজনকে চিনতে পারবে না। এবার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে লেগেছেন, আয়েশা, ও আয়েশা, শোনো শোনো, কাল হাসরের দিনে তিনটা সময় এমন আসবে গো, যেই সময় মানুষ কেউ কাউকে চিনতে পারবে না, কেউ কাউকে চিনতে পারবে না। হাসরের দিনে এমন তিনটা সময় আসবে যে তিনটা সময়ে মানুষ একে অপরকে চিনতে পারবে না। কেউ নিজের বাবাকে চিনবে না, কেউ নিজের মাকে চিনবে না, কেউ নিজের ভাইকে চিনবে না, কেউ নিজের স্ত্রীকেও চিনবে না। যখন এই কথা বলেছেন তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন জিজ্ঞাসা করতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, ও মায়ার নবীজি, সেই সময়গুলি কি হবে ইয়া রাসূলুল্লাহ, একটু আমাকে জানিয়ে দিন। দয়ার নবী আমার বলতে আছেন কি, ও আয়েশা শোনো শোনো, সর্বপ্রথম জায়গা হবে যেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ তাবারক ওয়া তাআলা নামায় আমল বান্দাদের হাতে দেবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নামায় আমল দেবে। অর্থাৎ আমরা যে জীবনের বুকে যত সমস্ত কাজ করেছি, যত সমস্ত নেকি করেছি, যত সমস্ত গুনাহ করেছি, আমাদের ডান কাঁধে আর বাম কাঁধে তো ফারিস্তা বসে আছে, তিনারা তো লিখছেন। তো বলছে সেই নামায় আমল যখন আমাদের হাতে দেবে, বলবে ইয়া রাসূলুল্লাহ, কি দৃশ্য হবে গো নবীজি, একটু আমাকে জানিয়ে দিন। দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ও আয়েশা শোনো শোনো, সেই সময়টা এমন সময় এসে যাবে, সেই সময়টা এমন হবে যে আল্লাহর বান্দা বান্দিরা সকলেই শুধুমাত্র এটা ভাববে, এটা চিন্তা করবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে নামায় আমল কোন হাতে দিচ্ছে। কেন কেন ইয়া রাসূলুল্লাহ, কেন এই জিনিসটা চিন্তা করবে? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার বলেন কি, আয়েশা তখন আল্লাহর সমস্ত বান্দা বান্দিরা শুধুমাত্র চিন্তা করবে গো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন হাতে দিচ্ছে। সেই সময় কেউ কাউকে চিনবে না, নিজের বাবাকে কেউ চিনবে না, নিজের মাকে কেউ চিনতে পারবে না, সেই সময় কেউ আপনজনকে চিনতে পারবে না। দয়ার নবী আবার বলতে আছেন কি আয়েশা, কারণ হলো এটা গো, আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতারা যদি তার নামায় আমল ডান হাতে দিয়ে দেয় তবে তার বেড়া পার হয়ে যাবে। আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে আছেন কি, ও আয়েশা শোনো শোনো, আর সেই বান্দারা চিন্তা করবে গো যাদের বাম হাতে নামায় আমল দেওয়া হবে, অর্থাৎ কি গো নবীজি কেন বাম হাতে দেওয়া হবে আর তারা বেশি চিন্তা কেন করবে? দয়ার নবী আমার বলতে আছেন শোনো শোনো, তার বাম হাতে যখন নামায় আমল দেবে, তার বাম হাতে যদি নামায় আমল চলে আসে তবে তার মানে তার বেড়া গরক হয়ে গেল, অর্থাৎ তার নামায় আমলে গুনাহ বেশি আছে, গুনাহ বেশি আছে, যার কারণে তার নামে আমল বাম হাতে দেওয়া হবে। আল্লাহুস সামাদ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরো বলতে আছেন কি, তখন আল্লাহর বান্দারা সকলেই চিন্তা করবে, আল্লাহ ওগো মাবুদ, ওগো রহমান, ওগো রহিম, আমাদের এখন দশা কি হবে? যাদের বাম হাতে নামায় আমল দেওয়া হবে তারা সকলেই তো জাহান্নামী বলে ঘোষণা হয়ে যাবে। হাদিসের মধ্যে এমনও চলে আসে গো, হাদিস শরীফের মধ্যে লেখা রয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দুয়ুস, দুয়ুস ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সেই কাল কিয়ামতের দিবসেরই কথা বলছি, শুনুন। সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে এমন একজন মেয়ে হবে যে নাকি জাহান্নামী বলে ঘোষণা হয়ে যাবে। যখন জাহান্নামী বলে ঘোষণা হবে, সেই মেয়ে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আরজ করবে, আল্লাহ ওগো রহমান, ওগো রহিম, আমি জাহান্নামী বলে ঘোষণা হয়েছি, আল্লাহ আমি জাহান্নামে ততক্ষণ পর্যন্ত প্রবেশ করব না যতক্ষণ পর্যন্ত না মাবুদ আমার সঙ্গে আরো চারজন ব্যক্তিকে তুমি দিয়ে দাও। বলবে চারজন ব্যক্তিকে আরো আমি আমার সঙ্গে নিয়ে যাব। এবার আল্লাহ তাআলা বলবে, বান্দি বলো বলো তুমি কাকে কাকে জাহান্নামে নিয়ে যেতে চাও? এবার সেই বান্দি বলবে, আল্লাহ আমি আমার সঙ্গে সর্বপ্রথমে আমার বাবাকে নিয়ে যেতে চাই, আমার বাবাকে নিয়ে আসা হোক। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে হুকুম দেবে, ও আমার ফেরেশতারা, ও আমার ফেরেশতারা রে, যাও যাও এর বাবাকে ধরে নিয়ে আসো। তার বাবা তো দুনিয়ার বুকে হজ করেছিল, তার বাবা দুনিয়ার বুকে আল্লাহর ইবাদত করেছিল, তার বাবা দুনিয়ার বুকে কারোর সঙ্গে অন্যায় করেনি, ব্যভিচার করেনি। তার বাবা যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে আসবে, বলতে লাগবে, আল্লাহ আমি কি ভুল করেছি, আমার নামায় আমল তো ভালো আছে মাবুদ, কিন্তু আমি জাহান্নামে কেন যাব? সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দিকে বলবে, বান্দি রে, তুমি বলো বলো কেন তোমার বাবাকে জাহান্নামে নিয়ে যেতে চাও? এবার সেই বান্দি বলতে লাগবে, আল্লাহ ও মাবুদ, আমি যখন ছোট ছিলাম আল্লাহ আমার সমস্ত দায়িত্ব আমার বাবার উপরে ছিল। আল্লাহ আমার আব্বা জান আমাকে কোরআনের শিক্ষা দেয় নাই, আল্লাহ আমার আব্বা জান আমাকে নামাজের কথা বলে নাই, আল্লাহ আমার আব্বা জান আমাকে পর্দা করার জন্য বোরখা কিনে দেয় নাই। আল্লাহ সেই সময় যদি আল্লাহ আমার আব্বা জান আমাকে যদি বোরখা কিনে দিত, আমাকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করে দিত, সেই সময় যদি আমাকে আমার আব্বা জান হুকুম দিত যে মা তুমি বেপর্দা হয়ে দুনিয়ায় চলিও না, আল্লাহ হয়তো আমি সেই সময় থেকে ঠিক হয়ে যেতাম। আজ যে আমি জাহান্নামী বলে ঘোষণা হয়েছে, আজ যে আমি দুনিয়ার বুকে পর্দা করে চলতাম না, আল্লাহ এর পিছনে আমার বাবারও বড় হাত রয়েছে, তাই আমার বাবাকেও আমার সঙ্গে দাও, আমি আমার বাবাকে ছাড়া জাহান্নামে যাব না। হায় আপনার প্রাণের মেয়ে, এত ভালোবাসেন মেয়েকে, আপনার সেই মেয়ে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, চিন্তা করছেন? আপনি আপনার মেয়েকে যত্ন করে রাখছেন, ভালোভাবে রাখছেন, এবার আপনার মেয়ে কাল কিয়ামতের দিবসে হাসরের ময়দানে বলবে, আল্লাহ আমার বাবাকে জাহান্নামে নিয়ে যাব, এটা কি আপনার জন্য ভালো হবে? সেই সময় সেই বান্দি আরো জুবান বন্ধ করবে না, আরো বলতে লাগবে, আল্লাহ আমার একজন আব্বাকে তো নিয়ে নিলাম, এবার আমি আমার সঙ্গে আরো তিনজনকে চাই। আল্লাহ বলবে, কাকে কাকে নিবারে বান্দি, বলো বলো। এবার সেই বান্দি আবার বলতে লাগবে, মাবুদ গো, আমি এবার আমার সঙ্গে আমার ভাইকে নিতে চাই, যেই ভাই বড় হয়েছিল, আমার আব্বা জান ইন্তেকাল করে চলে গিয়েছিল, আল্লাহ আমার বাড়ির সমস্ত দায়িত্ব আমার ভাইয়ের উপরে ছিল। আল্লাহ আমার ভাই আমাকে মেলায় যাওয়ার জন্য বারণ করেনি, আল্লাহ আমার ভাই আমাকে পর্দা করার কথা বলেনি, আল্লাহ আমার ভাই আমাকে কোরআন শিখার কথা বলেনি, আল্লাহ আমি যে মেলায় যেতাম আমার ভাই আমাকে বাধা দেয়নি, আল্লাহ আমি বেপর্দা হয়ে ঘোরাফেরা করতাম, আমার ভাই আমাকে পর্দা করার কথা বলেনি। আল্লাহ আজকে যে আমি জাহান্নামী বলে ঘোষণা হয়েছি মাবুদ, তার পিছনে আমার ভাইয়েরও বড় হাত আছে, আমার ভাইকেও আমার সঙ্গে দাও।
দাও। একজনকে নিল নিজের আব্বা, দ্বিতীয় নাম্বারে নিল নিজের ভাই। আপনাদের বাড়িতে বোন নেই? বোন আছে। এবার বোন কি বলবে, ভাইকে নেব, ভাইকে নিয়ে গেল। এবার তার ভাইকে ধরে নিয়ে আসা হলো। ভাই বলবে, আল্লাহ আমি বেঁচে থাকাকালীন তোমার ইবাদত করেছি, আল্লাহ আমার নামায় আমার ডান হাতে দেওয়া হয়েছে, আল্লাহ আমি তো অনেক নেকির কাজ করেছি, আল্লাহ আমি আলিম ওলামাদের সঙ্গে ঘুরতাম, আল্লাহ আমি আলিমদের সম্মান করতাম, আল্লাহ আমি আলিমদের সঙ্গে উঠা বসা করতাম, আল্লাহ আজকে কি তুমি আমাকে ক্ষমা করবা? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবে, বান্দা রে, ও আমার বান্দা, শোনো শোনো, তুমি যে তোমার দায়িত্ব ঠিক করে পালন করোনি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কারণে আজকে আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে সেই কারণটা আমরা ভুলে গিয়েছি, সেই কথাটাই আল্লাহ তাআলা বলবে, ও আমার বান্দা শোনো শোনো, আমি তোমাকে যে দুনিয়ার বুকে পাঠিয়েছিলাম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে যে দুনিয়াতে বানিয়েছিলাম, দুনিয়াতে পাঠিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, এমন তো নয় যে আমি তোমাকে স্মরণ করিয়ে দেইনি, আমি তো তোমাকে স্মরণ করিয়ে দিয়েছিলাম। কি রূপ স্মরণ করিয়েছিলাম? আর দেখো দেখো, পবিত্র কোরআনের মধ্যে আমি বলে দিয়েছিলাম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তুমি কোরআন পড়ার পরেও তুমি তোমার হক আদা করোনি, তুমি আমার বান্দেগি করোনি, যার কারণে আজকে তুমিও জাহান্নামে যাবা। বান্দা, তুমিও বাঁচতে পারবা না। সেই মহিলার মন শান্ত হবে না। দুইজনকে সঙ্গে করে নেওয়ার পরে আবার বলতে লাগবে, ওগো আল্লাহ রহমান, ওগো রহিম, ওগো করিম, আমি দুইজনকে আমার সঙ্গে নিলাম, আল্লাহ আরো দুইজনকে সঙ্গে করে নিয়ে যাব। এবার আল্লাহ বলবে, আর কাকে নিয়ে যাবে বান্দি, বলো বলো। এবার সেই বান্দি বলতে লাগবে, আল্লাহ এখন আমার সঙ্গে করে আমি আমার স্বামীকে নিয়ে যাব। কেননা যখন আমার বিয়ে হয়ে গিয়েছিল আল্লাহ, সেই সময় আমার সমস্ত দায়িত্ব আমার স্বামীর উপরে ছিল। আমার স্বামী আমাকে বাড়িতে ঘরের ভিতরে শুইয়ে রাখিয়া আমার স্বামী ফজরের নামাজ পড়তে যেত। আল্লাহ আমার স্বামী আমাকে নামাজ পড়ার জন্য ওঠাতো না। আল্লাহ আমার স্বামী আমাকে মেলায় ঘোরার জন্য মোটরসাইকেলের পিছনে বসিয়ে নিয়ে যেত। আল্লাহ গো, আমার স্বামী আমাকে পর্দা করার কথা বলেনি। আল্লাহ আমার সমস্ত দায়িত্ব আমার স্বামীর উপরে ছিল। আল্লাহ আমার স্বামী আমাকে সুন্দর করে সাজুগুজু করিয়ে গ্রামে বের করতো, আল্লাহ অনুষ্ঠান বাড়িতে নিয়ে যেত বেপর্দা করে। আল্লাহ আজকে যে আমি জাহান্নামী বলে ঘোষণা হয়েছি গো মাবুদ, তার পিছনে আমার স্বামীরও বড় হাত আছে, তাই আমি আমার স্বামীকেও জাহান্নামে নিয়ে যাব।
একটাই মেয়ে, একটাই, একটা মেয়ের জন্য তিনজন ফেসে গেল। সেই বান্দির মন আবার শান্ত হবে না, আবার বলতে লাগবে, আল্লাহ তিনজনকে নিয়েছি, আরো একজনকে নেব। এবার আল্লাহ তাআলা বলবে, বান্দি আর কাকে নিবা, তুমি তো তিনজন পুরুষকে নিয়ে নিয়েছো। এবার সেই বান্দি বলতে লাগবে, আল্লাহ গো, আমি আমার সঙ্গে আরো একজনকে নেব, আর সে অন্য কেউ নয়, সেটা হলো আমার সন্তান, আমার ছেলে, যে বড় হয়েছিল। আমার স্বামী তো ইন্তেকাল করে চলে গিয়েছিল মাবুদ, আমার যখন বয়স হয়ে গিয়েছিল আল্লাহ, সেই সময় আমার ছেলের হুকুম বাড়িতে চলতো। আল্লাহ, আমার ছেলে এত জ্ঞানী ছিল, শিক্ষা অর্জন করেছিল, বাংলা ম্যাট্রিক পাস করেছিল, উচ্চ মাধ্যমিক করেছিল, আল্লাহ কলেজ কমপ্লিট করেছিল, কিন্তু আমার ছেলে সমস্ত বাড়িকে কবজা করেছিল। তার সত্ত্বেও আমার ছেলে আমাকে একবারও বলেনি, মা তোমার তো বয়স হয়ে গিয়েছে, এখন তো পর্দা করো, মা তোমার তো বয়স হয়ে গিয়েছে, এখন তো কোরআন তেলাওয়াত করো। আল্লাহ ও মাবুদ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো করিম মাবুদ, তুমি তো গফুরুর রহিম। আল্লাহ, যদি আমি সেই সময়, অর্থাৎ যখন আমি বৃদ্ধা হয়ে গিয়েছিলাম মাবুদ, সেই সময় যদি আমার ছেলে আমাকে হুকুম দিত, মা পর্দা করো, কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, তখন যদি আমি নামাজ পড়তাম, তওবা করতাম, আল্লাহ হয়তো তুমি সেই সময়ও আমাকে ক্ষমা করে দিতা। কিন্তু আল্লাহ, আমার ছেলে বড় হওয়ার পরে, আমার বয়স হয়ে যাওয়ার পরেও আমার ছেলে একবারও বলেনি যে মা তুমি পর্দা করো, নামাজ পড়ো। যার কারণে আল্লাহ আজকে যে আমি জাহান্নামী বলে ঘোষণা হয়েছি মাবুদ, তার পিছনে কোথাও না কোথাও আমার ছেলেরও হাত রয়েছে, আমার ছেলেকেও আমার সঙ্গে দাও। একজন মহিলা চারজন পুরুষকে জাহান্নামে। এই হাদিসটাতেই বলেছে, নবী পাক বলেছেন কি, লা ইয়াদখুলুল জান্নাতা দুয়ুস, দুয়ুস ব্যক্তিরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না, যাবে কোথায়? জাহান্নামে। আর দুয়ুস ব্যক্তি কারা জানেন? যাদের বাড়ির মহিলারা বেপর্দা হয়ে ঘুরে। আর আজ যে আমি চারজন পুরুষের কথা বললাম, এই চারজন পুরুষ বাদ দিয়ে দুনিয়াতে কোনো পুরুষই বাঁচে না। একজন মহিলা যে বেপর্দা হয়ে চলবে, ইয়া তো সে কারো বোন হবে, নয়তো কারো মেয়ে হবে, নয়তো কারো স্ত্রী হবে, নয়তো কারো মা হবে, একটা না একটা তো হবে। তো এই সমস্ত জিনিস খেয়ালে রাখবেন মুআজ্জাজ সামিন। তার সঙ্গে সঙ্গে সকলেই খেয়ালে রাখবেন যেন নিজের বাড়ির মহিলারা বেপর্দা হয়ে না চলে। আমরা আজকে মরণকে ভুলে গিয়েছি, তার জন্য কবি আমাদেরকে বলেছেন, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। প্রাণের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জন্মের মতো আমাদেরকে বিদায় করে দেবে। সেই সময় যখন আপনার আত্মাখানা আমার আত্মাখানা আমার শরীর থেকে বের হয়ে যাবে, সেই সময় আমার স্ত্রী, আমার বাড়ির বোন, আমার মা বলবে, ও গ্রামের মানুষেরা শোনো শোনো, তাড়াতাড়ি করে আমার ছেলের শরীরকে নিয়ে যাও। স্ত্রী বলবে আমার স্বামীর শরীরকে নিয়ে যাও আর গিয়ে দাফন করে দাও, আর না হলে আমার স্বামীর শরীর গলে যাবে, গলতে আরম্ভ করবে। সেই কথাকেই কবি বলছেন কি, প্রাণের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। হায়রে শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না, হায়রে শেষে বুঝলাম এই দুনিয়ায় কেহ আপন না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা, ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। আমি চলে যাব আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে যাব আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি হবে মাটির বিছানা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামিন কেরাম, প্রথমেই বলেছিলাম যে আপনাদের সম্মুখে শুধুমাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ কথা যে বয়ান করলাম, সকলে খেয়ালে রাখবেন, সকলে মাথায় রাখবেন। আজ থেকে নিজের বাড়িতে যাবেন, নিজের মায়ের দিকে ধ্যান দেবেন, নিজের মেয়ের দিকে ধ্যান দেবেন, নিজের স্ত্রীর দিকে ধ্যান দেবেন, নিজের বাড়ির সমস্ত মানুষের দিকে ধ্যান দেবেন, যেন কেউ বেপর্দা হয়ে না ঘুরে। খাস করে মা বোনদেরকে বলছি যে আপনারাও নিজের পর্দার খেয়ালটা রাখুন। মা, আপনি আজ ছেড়ে কাল আপনাকেও কবরে যেতে হবে।
যুবক ভাইরা, তোমাদেরকেও কবরে যেতে হবে। বাবাজিরা, তো আপনাদেরকেও কবরে যেতে হবে। আর আমি বলছি তো আমাকে কি যেতে হবে না? আমাকেও যেতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। আজ আমরা আমাদের নিজেদের জীবনের দিকে লক্ষ্য না করে আমরা পরের জীবনের লক্ষ্য করতে যাই। কি কেমন? আমরা দেখি যে আমি তো নামাজ পড়ি না, আমার বন্ধুও তো নামাজ পড়ে না। কারো বন্ধু যদি নামাজ পড়তে যায় তো কোনো যুবককে এমনও দেখেছি যে বলছে এখন যেও না, পড়ে যেও। মানে বলতে চাইছে আমি তো জাহান্নামে যাব, তুইও থাক, তুইও জাহান্নামে যাবি।